শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার আরশিনগর ইউনিয়নের হাজীকান্দি গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে ইমান আখন নামে একজন গুরুতর আহত হয়েছেন। শনিবার সকাল 8:30টার দিকে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পরিবার সূত্রে জানা গেছে, দীর্ঘদিনের জমি বিরোধের জেরে কথা কাটাকাটি থেকে সংঘর্ষে রূপ নেয়। অভিযোগ রয়েছে, প্রতিপক্ষের আবু কালাম ছুরি দিয়ে ইমানকে আঘাত করেন। ঘটনার পরপরই স্থানীয়রা তাকে ভেদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে অবস্থা গুরুতর হওয়ায় শরীয়তপুর সদর হাসপাতাল এবং অবশেষে ঢাকা মেডিকেলে পাঠানো হয়। আহতের বোন অভিযোগ করেন, আবু কালাম ইচ্ছা করে ছুরি দিয়ে আঘাত করে। অন্যদিকে অভিযুক্ত সিরাজ এখন বলেন, ধাক্কা খেয়ে ইমান টিনে লেগে আহত হয়। সখীপুর থানার ওসি জানান, উভয় পক্ষ থানায় অভিযোগ করেছে, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
দিতে দিছিল গেডি বেড়া গার বেড়া ওই গারের পাই না ওই বলে এমনি গেডি বেড়া যাইতে ধরেছে। এই আবু কালামে মুখটা এমনি করছে আর আমার বাইরে হেন্দা দিছে। হেন্দা জন মাত্র দাঁত দুধ লইয়া জিরবা মিরবা লিয়ে হেন্দা বাড়ি।
ঘরে এই যে কয়েকজন মহিলারা কইলো, কয় কি ওই বিদেশ তো ছুরি লই আইছে, সেটা এই কুরসো ভাঙ্গা থুইয়া দেয়, যখন তখন ওই ঠাস করে এটা বাড়ি করে লাই। অত খুন ডাহাত হয়, ওই বিদেশ তো না ডাহাতি করে হেন থাকিয়া। ওই যদি ওরা যদি মারার যদি ইয়া না থাকতো তাইলে মারার পরে মারিয়া থুইয়া হেরে লইয়া গেছে হাসপাতাল। আর ওই আবুল কালাম লোকজন নিয়ে আগে আগে থানায় গেছে। আবার যারা দেখছে এক আবার হুমকি দিছে, কইছে যে তোরা যদি কোনো সাক্ষী সবুত দেস তাইলে তোকে খবর আছে। মানে ওরা অনেক টেহা বুঝলেন, কুয়েত খায় বিদেশি টেহা, ওই টেহা দিয়া মনে করেন সবার মুখ চাপা দেয়। তো
আবু কালামে আয়া ওগো বাড়িতে অনেক হাল্লাহাল্লি রাগারাগি সাফাল দাও লিয়া মারছে, মানে রানীবাবির গালাগালি করছে। গালাগালি করার পরে আমি হামতাম হুইনাম বাড়িতে গেছি, গিয়ে দিয়ে সাফাল লিয়া হামতাম করতেছি, কি রে সাফাল লিয়া তোরা এরকম করতেছো কি লিয়া? আবু কালাম গুসা মানে মারা ফারসা ফারসি লেগে গেছে ইমান ভাই আর আবু কালাম। বার্সা বাড়ির মাঝখান থেকে শেষ কাকা আবার আয় ইমান ভাইরে পিছন দা দুটা ঘুষি দিছে, দিছে মতো আবু কালামের আবার থুইয়া ইমান ভাই আবার সিরাজ কাকা লয়ে গিয়া মারামারি লাগছে। এর মাঝখানে আবু কালামে গিয়া আরে হ্যাঁ কি হয়েছে আমি ভাই সেটা দেখি নেই, মানে খোসা দিছে না। এর মাঝখানে দেখলাম ইমান ভাই এদিক দৌড় দিছে, আবু কালামের ছুরিটা করছে ওর মধ্যে খুঁজতে আছে। খোঁজার পরে ছুরি দেখি আমাকে কইতাছি যে আবু কালামে যে ছুরি লয় যেরকম শুরু করছে, যদি কারে ক্ষতিগ্রস্ত করে আমরা আবার সবাই এই আবু কালামের মা বইনা আছিল, আমরা আরো তিন চারজন মহিলারা মিললে আর এটা নিয়ে রুমের মধ্যে হান্দায় বাড়ি ফিরে সিট করে মেরে রাখছি।
ধরতে গেছি, আমার ওখানে ধাক্কাটা বাঁধা হারাই দিল। আমি ধাক্কার জন্যে উঠটা আমি ধাক্কার জন্য উঠটা খেয়েছি। আমরা ওরা ধাক্কা দিয়ে দিলে ধাক্কা দিতে মতন ওই যে তিনটা রুগী গিয়ে পড়ছে, এই তিনটা রুগী গিয়ে এই যে মারা ইমান ইমান।
কে পড়ছে টিনের উপর? ইমান।